সংসার চলে না। আপনারা সকলে আগে আসেন ভাই, দুই চারটা টাকা আমাদের দিয়ে দেন, আপনাদের টাকা দিয়ে যাতে আমরা সংসার চালাতে পারি। সরকার আমাদের দিতে পারে না টাকা, যেই কারণে আমরা বাধ্য হয়ে এখন ভিক্ষার তালা হাতে নিয়েছি। আপনারা সহযোগিতা করবেন, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলবে। আর আমরা আমাদের পোশাক গায়ে দিয়ে চব্বিশ ঘন্টা সরকারের দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। আমরা সরকার যে দায়িত্ব দিয়েছে, দিনে ইউনিয়ন পরিষদের সকল কর্মকাণ্ড আমরা করে থাকি। ইউনিয়ন পরিষদের যত ধরনের কর্মকাণ্ড পরিচালনা হয় সকল কর্মকাণ্ড আমরা পরিচালনা করে থাকি, কিন্তু সরকার সেইভাবে আমার বেতন দিচ্ছে না, আমার দায়িত্ব নিচ্ছে না। আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করেন ভাই, আপনারা সকলেই এগিয়ে আসেন। যেখানে রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার কথা, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করব। রাষ্ট্র আমার সংসার চালানোর জন্য যা যা প্রয়োজনীয় সেই বেতন দিয়ে আমি আমার সংসার পরিচালনা করব। কিন্তু ছয় হাজার পাঁচশত টাকা বেতন দেওয়া হচ্ছে, যা দিয়ে আমার সংসার চলছে না। আপনারাই বলুন, এই কথাটা আপনারাই বলুন, ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে কোনো সংসার চলতে পারে? ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমি আমার ছেলে মেয়েকে কিভাবে স্কুলে পাঠাবো, তাদের লেখাপড়া করা কিভাবে করাবো? কোনো মানুষ পারে ছয় হাজার পাঁচশত টাকা দিয়ে বর্তমান সময়ে তার ছেলে মেয়েকে লেখাপড়া করাবে? বৃদ্ধ পিতামাতা বৃদ্ধ পিতামাতার ভরণ পোষণ করতে পারে? এটা সম্ভব না, আমরা পারছি না। আমরা চোদ্দ দিন যাবৎ পনেরো দিন যাবৎ আজকে এখানে বসে আছি, আমাদের খবর কেউ নেয়নি। মাননীয় প্রধানমন্ত্রী তিনি মানবতার মা, তিনি সর্বস্তরের খবর রাখেন, কিন্তু আজকে পনেরো দিনেও আমরা কেন এখানে সরকারি পোশাক গায়ে দিয়ে বসে আছি, তিনি খবর নেয়নি। আমাদের খাবারের টাকা শেষ হয়ে গেছে, আমরা বাধ্য হয়ে ভিক্ষা করতেছি। আমরা দুপুরে খাবো, সেই টাকার জন্য আমরা ভিক্ষা করতেছি। আমাদের রাত্রে খেতে হবে, আবার আগামীকাল এখানে বসবো। মাননীয় প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত তিনি স্বয়ং এখানে এসে আমাদের এই দাবির কথা তার মাথা তুলে না নেবে, এর বিচার না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আপনারা তো গ্রাম পুলিশ, কাজকর্ম সেরে সব ভিক্ষায় নামছেন কেন?
আসসালামু আলাইকুম। আমরা গ্রাম পুলিশ, সরকারি চাকরি করি, সরকারি কাজ যা আছে, যত সরকারি প্রতিষ্ঠান আছে সবাই আমরা সরকারি চাকরি করি। সবের ফরমাসে দেয়, যার যে দরকার আমরা সবের কাজই করি। জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন এবং নোটিশ, এই ওয়ারেন্টের আসামি, মাদক, এগুলো আমরা ধরি, এগুলো ধরাতে আমরা সহযোগিতা করি। আজকে আমরা এই জায়গাতে আসছি, আমরা কেন্দ্রীয় কমিটির সভাপতি লাল মিয়া ভাই ডাক দিয়েছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা বেতন। আমরা সবসময় ভাইয়ের সাথে শেয়ার করি যে ভাই আমার ছেলে স্কুলে যাইতে পারে না, আমার মেয়েরে বিয়েতে পারতাছি না, আমার ছেলের চিকিৎসা করতে পারতাছি না। তো তাই না আমরা দুঃখ কষ্ট জড়িত হইয়া তার নিজ একজন গ্রাম পুলিশ ওই আমাদের ডাক দিছেন সারা বাংলাদেশ জুড়িয়া। আমরা তো সবাই আসার মতন না।